বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির মেয়র ঘোষণা করে দেওয়ার রায় স্থগিত ও শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছে মামুনুর রশিদ নামে এক ব্যক্তি। রিটে হাইকোর্টের দেয়া রায়ে প্রতারণা ও জালিয়াতির অভিযোগ এনে সংশ্লিষ্ট বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণেরও নির্দেশনা চাওয়া হয়েছে। এদিকে ইশরাককে মেয়র পদে বসানোর দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো নগর ভবনে বিক্ষোভ করেছে তার কর্মী সমর্থকরা। ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বিক্ষোভকারীরা।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র পদে বসাতে বুধবার আন্দোলনে নামে তার কর্মী সমর্থকরা। এর মধ্যে ইশরাককে মেয়র ঘোষণা করে দেয়া রায় স্থগিত এবং শপথ গ্রহণ বন্ধ চেয়ে হাইকোর্টে রিট করেছেন এক ব্যক্তি। মামনুর রশিদ নামে ঢাকার দক্ষিণের ওই বাসিন্দা সুপ্রিম কোর্টের আইনজীবী কাজী আকবর আলীর মাধ্যমে হাইকোর্টে সংশ্লিষ্ট শাখায় রিট দায়ের করেন। রিটে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়কে শপথ না পড়াতে এবং আইন মন্ত্রণালয়কে নির্বাচনী ট্রাইব্যুনালে সংশ্লিষ্ট বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের প্রার্থনা করা হয়েছে। এদিকে ইশরাককে মেয়র পদে বসাতে টানা দ্বিতীয় দিনের মতো বৃহস্পতিবারও স্লোগানে মুখর ছিল নগর ভবন এলাকা। দীর্ঘদিন মেয়র পদ শূন্য থাকায় সড়কের পানি নিষ্কাশন, ময়লা সংগ্রহ সহ বিভিন্ন নাগরিক সেবা পেতে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে নগরবাসীর। এছাড়া ইশরাকের শপথ নিয়ে সরকারের একটি পক্ষের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ করেন আন্দোলনকারীরা। ইশরাককে মেয়রের পদ বুঝিয়ে দেয়া না পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
বৃষ্টির দিন আসে নাই ভালোভাবে, তাতেই রাস্তাঘাট সব ডুবে যেতেছে। কার কাছে যাবে, কারে যায় বলবে, কে পরিষ্কার করবে? মশার উৎপাত কিভাবে বাড়ছে আপনারাই দেখতেছেন। কোনো কাজ হচ্ছে না, উন্নয়নের কাজ তো সব বন্ধই। তাহলে আমরা ঢাকাবাসী কেন আমরা সিটি কর্পোরেশনকে ট্যাক্স দিচ্ছি?
এই সরকার আপনার ইশরাকের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে ইশরাকের আপনার শপথ অনুষ্ঠানে তারা গড়িমসি করছে। কারণ কি ইশরাকটা তো আসলে আপনার প্রপার পলিটিশিয়ান, হ্যাঁ, এদের পলিটিক্যাল ব্লাড রয়েছে।
আমরা চাই আদালত যে রায় দিয়েছে এই রায়ের প্রতি সমর্থন জানিয়ে যে সরকার, এই সরকার যেন আমাদের নেতা ইশরাক ভাইয়ের শপথ গ্রহণের ব্যবস্থা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে।
দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ডিএসসিসির নির্বাচনে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপসকে মেয়র ঘোষণা করা হয়। তবে অনিয়ম ও কারচুপির অভিযোগে সে বছরের তিন মার্চ আদালতে মামলা করেন ইশরাক। গেল সাতাশ মার্চ ইশরাককে ডিএসসিসির মেয়র ঘোষণা করে মামলার রায় দেয় high court. Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।